দিদি শুধু কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠতে দিল না? দিদি দিদি শুধু শুধু কোনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উঠতে দিল না, না আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন? শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠতে দিল না দিদি? দিদি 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 এক মিনিট।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। দে দৌড় দে দৌড়। বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে আরামবাগের বিদায়ী এমপি অপরূপা পোদ্দার ক্যামেরার নজর থেকে পালিয়ে বাঁচলেন, কিভাবে তিনি ভিড়ের সঙ্গে মিশে গিয়ে ক্যামেরার ফোকাস থেকে নিজেকে বাঁচালেন। আর এই যে আরামবাগের তৃণমূলের বিদায়ী এমপি অপরূপা পোদ্দার, তার এদিন যা অপমান হলো, যে ধরনের ব্যবহার তিনি তৃণমূলের কাছ থেকে পেলেন, তাতে অপরূপা পোদ্দার সারা জীবন নিশ্চয়ই এই দিনের ঘটনাটা ভুলতে পারবেন না। আসলে এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগে জনসভা করতে গিয়েছিলেন, ভোট প্রচার করতে গিয়েছিলেন। আর সেই ভোট প্রচারের যে মঞ্চ, সেই মঞ্চে এদিন এই অপরূপা পোদ্দারকেই উঠতে দেওয়া হলো না, অপরূপা পোদ্দারকে আটকে দেওয়া হলো। কে আটকালেন? অপরূপা পোদ্দার দাবি করছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আটকেছেন। কিন্তু বন্ধুরা, সত্যি সত্যি কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ই শুধুমাত্র অপরূপা পোদ্দারকে আটকেছেন, নাকি এর পেছনে বড় কোনো খেলা আছে? অপরূপা পোদ্দারের জায়গায় এবার এই আরামবাগ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিতালি বাগকে প্রার্থী করেছেন, মিতালি বাগকে টিকিট দিয়েছেন। আর সেই মিতালি বাগের কিন্তু প্রশংসায় পঞ্চমুখ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে মিতালি বাগের বিরুদ্ধে নাকি এতটুকু কোনো অভিযোগ নেই, তার চরিত্রে এতটুকু কালির আঁচড় নেই। কিন্তু এই মিতালি বাগ তো দু দুবার আরামবাগ থেকে জিতেছিলেন, আর এবার কিন্তু সেই মিতালি বাগকেই দেখা গেল যে মঞ্চে পর্যন্ত ঠাঁই পেলেন না তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মঞ্চ, সেই মঞ্চে তাকে উঠতেই দেওয়া হলো না, এবং তারপরে তিনি সেই যে অপমান, সেই অপমান থেকে বাঁচতে দৌড় লাগালেন এবং মিডিয়ার ক্যামেরা থেকে বাঁচতে শেষ পর্যন্ত ভিড়ের মাঝে মিশে গেলেন। বন্ধুরা, দেখুন সেই ভিডিও।
দিদি আজকে কি বলবেন?
সব তো তুমি ক্যামেরা তো
দিদি আজকে আজ আজকের মঞ্চে আজকের
কি কি বলবেন কি বলবেন আজকে?
সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
ডাক পেলেন না দিদি,
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন?
আপনি আপনি
মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিই।
আপনি দিদি আপনি বলেছিলেন এমনি স্টেজে।
দিদি শুধু কি কল্যাণ দিদি শুধু কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাকে উঠতে দিল না?
দিদি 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 দিদি
দিদি শুধু কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাকে উঠতে দিল না?
দিদি শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উঠতে দিল না দিদি? শুধু কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠতে দিল না দিদি? দিদি শুধু শুধু কোনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উঠতে দিল না, না আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন? শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠতে দিল না দিদি? দিদি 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 এক মিনিট দিদি।
পরে পরে বলবো।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে দৌড়ে পালানোর মাঝে মিডিয়া তাকে যেভাবে ছেঁকে ধরেছিল, সেই ছেঁকে ধরার সময় মিডিয়া তাকে যখন প্রশ্ন করলো যে আপনাকে কে মঞ্চে উঠতে দিল না, তখন কিন্তু অপরূপা পোদ্দার বলছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে নাকি মঞ্চে উঠতে দেননি। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কি এতটা সাহস হবে যদি না মমতা বন্দ্যোপাধ্যায় এই নিষেধটা করে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ইশারাটা না করে থাকেন, অনুমতিটা না দিয়ে থাকেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই অপরূপা পোদ্দারকে আটকানোর, মঞ্চে ওঠার জন্য বাধা দেওয়ার, তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কটা ল্যাজ আছে, ঘাড়ে কটা মাথা আছে যে তিনি এই অপরূপা পোদ্দারকে মঞ্চে ওঠা থেকে আটকে দেবেন? কিন্তু অপরূপা পোদ্দার তৃণমূলের বিদায়ী সাংসদ আরামবাগের, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা নিতে পারলেন না। তিনি চুপ করে থাকলেন। যখন মিডিয়া তাকে প্রশ্ন করলো যে শুধুমাত্র কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাকে মঞ্চে উঠতে বাধা দিল নাকি আরও কেউ রয়েছে, তখন কিন্তু অপরূপা পোদ্দার চুপ করে গেলেন, কথা হারিয়ে গেল তার। এবং এই প্রশ্ন থেকে নিজেকে বাঁচাতে তিনি তড়িঘড়ি করে ভিড়ের মাঝে মিশে যাওয়ার চেষ্টা করলেন। সেই ভিড় যে ভিড়ের হয়ে তার এই গত দশ বছর কাজ করার কথা ছিল, কিন্তু কি এমন কাজ তিনি করেছেন যে এবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিলেন না? বন্ধুরা, আপনারা জানেন যে টিকিট না পাওয়ার পর কিন্তু অপরূপা পোদ্দার যেটা দাবি করেছিলেন যে তার কাছে নাকি টাকা নেই, লোকসভা ভোট লড়াই করার জন্য টাকা নেই, আর সেটাই নাকি তৃণমূলের একজন বড় নেতা সেটা জানতেন, আর সেটাই নাকি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে বলে দিয়েছিলেন। আর বলে দেওয়ার পরেই নাকি তার টিকিটটা কেটে এই মিতালি বাগকে দেওয়া হয়েছে। আর এদিনের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে টাকা না থাকলে তৃণমূল টিকিট দেয় না, সে তো ঠিক আছে, কিন্তু বিদায়ী সাংসদ তার যে এই অবস্থা, তার যে দুরবস্থা, তিনি ফ্যাল ফ্যাল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে ওঠার দিকে তাকিয়ে রইলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের দিকে তাকিয়ে রইলেন। একবার অন্তত যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে ফিরে তাকান, একবার অন্তত যাতে তাকে মঞ্চে ওঠার জন্য ইশারাটা করেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দিকে না তাকিয়ে একেবারে হাওয়াই চপ্পল পায়ে গটগট করে মঞ্চে উঠে গেলেন, আর অপরূপা পোদ্দার উল্টো দিকে দৌড় লাগালেন। আর এখানে কিন্তু যেটা প্রশ্ন উঠছে বন্ধুরা, যে বিরোধীরা যেটা দাবি করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এইসব নেতা নেত্রীরা হলেন গিয়ে ইউজ অ্যান্ড থ্রো, অর্থাৎ দরকারে কাজে লাগাও, তারপরেই ছুঁড়ে ফেলে দাও। আর সেটারই কি এদিন প্রতিফলন এই অপরূপা পোদ্দারের সঙ্গে দেখা গেল? অপরূপা পোদ্দার তো দু দুবার তৃণমূলের টিকিটে সাংসদ হয়েছেন, বিদায়ী সাংসদ হিসেবেও তো তার একটা মর্যাদা আছে, একটা সম্মান আছে। সেই সম্মানটুকু কি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন খেয়াল করলেন না? আর তার থেকেও যেটা বড় কথা, যে একজন নারী একজন নারী আরেকজন নারীকে এইভাবে একটা চরম পরিস্থিতির মধ্যে ফেলে দিলেন, যে চরম পরিস্থিতির মোকাবিলা করতে গিয়ে শেষ পর্যন্ত অপরূপা পোদ্দারকে একেবারে দৌড়ে গিয়ে ভিড়ের মধ্যে মিশে যেতে হলো।
আর এখানেই কিন্তু অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি কোন লেভেলের রাজনীতি, কিভাবে তিনি তার নিজের দলের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য কঠোর হতে পারেন, অমানবিক হতে পারেন, একজন মহিলা হয়ে তারই দলের একজন মহিলা নেত্রীর বিরুদ্ধে কী ধরনের ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু এদিন এই ভিডিও প্রমাণ করে দিচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।